অজানা ramayana রহস্যময়ী ramayana রাবণ কেন সীতাকে স্পর্শ করেনি? কিংবদন্তি অনুসারে একবার রাবণ একজন সুন্দর তপস্বীর নারীত্ব লঙ্ঘন করলে তিনি তাকে অভিশাপ দিয়েছিলেন যে এখন থেকে তিনি তার অনুমতি ছাড়া কোনো মহিলাকে স্পর্শ করতে পারবেন না এবং যদি তিনি তার কাছে যাওয়ার চেষ্টা করেন তবে তাকে পুড়িয়ে ছাই করা হবে। হনুমানের চালিসার পেছনের রহস্য কী? হনুমান চালিসায় বলা হয়েছে মহাবিশ্বের রহস্য হল সূর্য ও পৃথিবীর মধ্যকার দূরত্ব, যা বর্তমান আধুনিক যুগের বিজ্ঞান দ্বারা গণনা করা হয় প্রায় সমান। হনুমানের বয়স কত? তার দৃঢ় অভিপ্রায়, দৃঢ়তা এবং দৈহিক শক্তির জন্য পরিচিত। ভগবান হনুমানকেও বলা হয় যে তিনি যে কোনো রূপে রূপান্তরিত করতে সক্ষম ছিলেন। হনুমানের আবির্ভাব প্রায় 2.59 মিলিয়ন বছর আগে।